হঠাৎ সন্ধ্যায় আমাদের শুরু হয়ে গেল অপ্রত্যাশিত রুটি মাংসের পিকনিক। আগে থেকে কিছুই প্ল্যান করা ছিল না, হঠাৎ করেই সবাই মিলে ঠিক হলো রাতে রুটি আর মাংস হবে, উঠোনে রান্নাবান্না। সেই মতো শুরু হয়ে গেছে কাজ। দেখো, সঙ্গে থাকো।
ঘরে যা।
রান্না বান্না শুরু হয়ে গেছে,
ওর মধ্যে পরে জল দিয়ে ধুয়ে দিতে ওইটা জল দিয়ে এ করবে, তা বিক্রি করা।
উনুনটা দারুণ জ্বলছে। ওপরে অবশ্য তাঁবুও টানানো হয়েছে।
তাহলে লঙ্কার গুঁড়ো কম লাগবে।
আর একদম গাছের থেকে সদ্য সদ্য ভাঙা
আমি তো ওই জন্য বললাম যে
হুম,
শুকনো কাঠ।
কষাই পেস্ট করে তারপরে
গোলমরিচের গুঁড়ো টুড়ো পড়ছে না, আর
হ্যাঁ, ওর লঙ্কা
লঙ্কা দেবো।
ওই বাটার মধ্যে দিয়েছে তো।
বেটিয়ে দিয়েছো তো অনেকটা,
হুম, লাগবে তবে তো।
দে দে দে, মশলা লেগে গেল তো।
আর একটুখানি দিয়ে দাও, এটা কম তো। হুম হুম।
ইনি হলো সহকারী রাঁধুনি।
আস্তে আস্তে
আমি আজকে রান্নার ডিপার্টমেন্টেই নেই।
গ্যাস বলো, ওই বারে সেই
ওটা যেত না মশলাটা দিত।
মশলা ঘট, মশলা ঘট, মশলা ঘট।
হলুদের গুঁড়োটা দিলাম, হলুদটা দিলাম।
বাবা,
আস্তে আস্তে।
রাঁধুনি, উনুনে আগুন অনেক বেশি হয়ে গেছে, দারুণ জ্বলছে। আর একদম শুকনো কাঠ তো,
অসি
আটা মাখাও একদম রেডি আছে।
দেখো তো হাত দিয়ে কাটতে পারো কি না, তো কেটে আনতে আমি তো পারছি না, হাত দিয়ে
শুধু মাংসটা যখন রেডি প্রায় প্রায় হয়ে যাবে তখন রুটিটা বানানো হবে। ভাবি তো তাড়াতাড়ি চলে এসেছে, মানে এই খাবারের গন্ধ ওই পড়ার ইয়ের থেকে পেয়েছিল, ও ছুটতে ছুটতে সাইকেল নিয়ে এসে হাজির, যে তাড়াতাড়ি কতক্ষণে জয়েন করবে পিকনিকে, সেই আশায়। মোটামুটি চলছে, এখনো মাংস দেয়া হয়নি।
তোরা এখানে বসেই খাতি পারবি, যা ছাউনি দিয়েছে খোঁজা খোঁজা যে ছাউনি দিয়েছে।
কালারটা দেখুন কেমন হয়েছে। এমনি আলুর আর ইয়ের যা স্বাদ হয়েছে তাতেই মনে হচ্ছে খাওয়া শুরু করে দিই।
এখানে বাইরে বসেই খাওয়া
এই দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে, মাংস দেওয়ার লাগবে না।
হ্যাঁ,
মাংসটা রেখে দাও কালকে।
আমার দায়িত্ব হলো সব রুটিগুলো বেলে দেওয়া, আর কাটাকুটো একটু ছিল, সেটা হয়ে গেছে। রুটি বেললেই আমার কাজ শেষ।
ইনিও ব্লগ করতে ব্যস্ত। বাবা, সবাই ছবি তুলছে থাকি, ছবি তো উঠবে
ইনি হলো আমাদের ফেসবুক দিদি।
আমার নাম দিয়েছে ফেসবুক দিদি।
কে?
সত্যি যেভাবে ঘিরে রয়েছে মাংসটা,
আমার ছেলে দেখ,
আমি তো এখানে খাওয়া হয়ে যাবে।
সে তো মাংসের কালার দেখে মনে হচ্ছে এখনই খাই, এখনই খাই।
ওকে এখানে দাঁড়া, আমি তো ফটো তুলবো, এখানে দাঁড়া।
এই র্যাঙ্গি খাই এই অবস্থা, কালাই ছশি আমার জন্য বাদাই।
পকি, তুই কি মাংস খাবি?
হুম, চরণদার বলবো যে ঝুলিয়ে রেখে এসছে, ওটা চেটে নে। বৌদি
কোথায় রাখলো দেখ,
পরে নিয়ে যা, বাগানে নিয়ে যা। বাগানে তুই আয়।
কালি পড়বে না, কালি পড়বে তো।
ওই ওই দিক নিয়ে যা।
এখানটা রাখ, এই পাশে রাখ।
এই কড়াইটা বসাও দিন বৌদি।
এইবার তুই রুটি খা।
কড়াইতে জল,
কড়াইতে জল কিন্তু
বসাবো এটা।
কড়াইতে সব এই কড়াইতে কি করবি কেন?
জলটা ফেলা। কড়াইতে রুটি।
এতে কর।
কড়াইতে।
আটাটা পুরোটা মেখেছে হলো লোপা, আর গুলিও করে দিয়েছে, আমি বেলেছি বসে বসে। প্রায় চল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা মতন রুটি করা হয়েছে, কারণ সদস্য সংখ্যা প্রায় পনেরো জনের ওপরেই ছিল, পনেরো জন বলা চলে সব মিলিয়ে, কারণ ছোটরা ধরার মধ্যেই চলে না।